গুঁড়ো। আমরা বলে ফার্নিচারের দোকানগুলোতে যায় যায়, শোরুমে যায় যায়, খালি ঘুরে আহি, কিনার বলে কোনো ক্ষমতা নাই, খালি প্রমোশন করি, কিনি না বলে কখনোই। এটা
এইটা কি? এইটা কি?
হ্যাঁ?
তারপর হচ্ছে এইটা কি? আরো আছে।
সেটাই তো কথা। এগুলা কি? এগুলা কি? হ্যাঁ, এত দামি দামি ফার্নিচার কি ফ্রি এসেছে আমার না কিনলে?
কি বলবো ভাই, একদম নতুন চকচক করতেছে।
হ্যাঁ, এটা কি ফ্রি? এগুলো আমরা ফ্রি দিয়ে দিচ্ছে?
হ্যাঁ, ফ্রিতে
খালি আমরা প্রমোশন করছি, আপনাদের তাই মনে হয়। শুনেন, এটার প্রাইস যাই নেন, তারপর আপনারা কথা বললেন যে আমরা শুধু ভিডিও বানাই না, আমরা জিনিসও কিনি। ভাবে কিনি না।
যারা এতদিন বলেছে আখিরা নাকি ফার্নিচারের দোকানে শুধু ঘুরে ঘুরে প্রমোশন করে, কিছুই কিনতে পারবে না জীবনে, তাদের মুখে এবার রীতিমতো ঝামা ঘষে দিল আখি এবং তার বন্ধুগণ। কিনতে পারে কি পারে না এবং কি কিনতে পারে সবকিছুই কিন্তু দেখিয়ে দিল। সকল নতুন নতুন ফার্নিচার দিয়েই কিন্তু আখি এবার তাদের বাসা সাজিয়েছে, এবার সেটারই কিন্তু ভিডিও দেখিয়ে দিল। মানে যারা এতদিন আখিকে নিয়ে এসব কথা বলছে রীতিমতো তাদের মুখে এ সকল ফার্নিচার দেখিয়ে ঝামা ঘষে দিল। আখিরা শুধু মুখে মুখে বড় বড় কথা বলে না, কিনেও এবার দেখিয়ে দেয়, সেটারে কিন্তু প্রমাণ দিল আখি এবং তার দলবল। বুঝতে হবে ক্ষমতা আছে এদের, তা না হলে এত অল্প দিনেই নিজেদের এত বড় একটা পজিশনে নিয়ে আসা আসলেই খুবই কষ্টের বিষয়। কিছুদিন আগেও কিন্তু লাইভে এসে তিশা এবং তার যে চামচা ছিল রাজা মৌসুমী, তারা কিন্তু বিভিন্নভাবে আখিকে অপমান করেছে। এরা নাকি কিছু জীবনে কিনতে পারবে না, শুধু প্রমোশন করে যাবে আর দেখে যেতে হবে। তো ভিউয়ার্স, এখন চোখ মেলে বড় বড় করে দেখে নিন তারা কিনতে পেরেছে না পারেনি। আখিরা শুধু মুখে মুখে বড় বড় কথা বলে না, কাজেও কিন্তু দেখিয়ে দেয়। আবারও কিন্তু আখি এদের মুখে রীতিমতো ঝামা ঘষে প্রমাণ করে দিল যে তারা মুখে বড় কথা বলে না, কাজটাও বড় বড়ই করে দেখায়। সুন্দর কিন্তু নতুন নতুন ফার্নিচার দিয়ে আখিরা তাদের বাসা সাজিয়েছে, সেটাই এবার লাইভে এসে প্রমাণ করে দিল আখি। তো ভিউয়ার্স, এতদিন যারা আখিকে নিয়ে কচলিয়েছে তাদের মুখে কিন্তু আবারও ঘষে দিয়েছে আখি এই সকল ফার্নিচার দেখে। এখন কেমন লাগে?